প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো আপনারা কবে আপনাদের চলতি বছরের ডিসেম্বর মাসের বেতন হাতে পেতে যাচ্ছেন, একই সঙ্গে মাউশি থেকে নতুন কি নির্দেশনা রয়েছে শিক্ষক কর্মচারীদের জন্য, বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, আশা করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিওগুলি সবার আগে আপনার পেতে। এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা দেখছেন স্কিপ না করে দেখলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক, কবে পাচ্ছেন আপনারা চলতি বছরের ডিসেম্বর মাসের বেতন এবং মাউশি থেকে আপনাদের জন্য কি কি নতুন নির্দেশনা রয়েছে। MPO ভুক্ত শিক্ষকদের ডিসেম্বর বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে কোন দিন, যা জানাচ্ছে মাউশি। মাউশি MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন বিল জমা দেওয়ার শেষ দিন হিসেবে 24 ডিসেম্বর 2025 অর্থাৎ বুধবার নির্ধারণ করেছিল এবং এই দিনই প্রতিষ্ঠানগুলোকে অনলাইন সিস্টেমে বিল সাবমিট করতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই 24 ডিসেম্বরের পর আর MPO ভুক্ত শিক্ষক কর্মচারীগণ তাদের ডিসেম্বর 2025 এই মাসের বেতন বিল জমা দিতে পারবেন না। সে ধারাবাহিকতায় দেশের অধিকাংশ MPO ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তাদের শিক্ষক কর্মচারীদের বেতন বিল প্রতিষ্ঠানের ইএফটি ড্যাশবোর্ডে ডিজিটালি সাবমিট করেছে। তবে এ বিষয়ে আজ বৃহস্পতিবার, যদিও ছুটির দিন, তারপরেও মাউশির ইএমআইএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করলে তিনি জানান যে এখন অবধি প্রায় 1000-এর মতো শিক্ষা প্রতিষ্ঠান বিল সাবমিট করেনি। তার নিকট বিল সাবমিট পরবর্তী কার্যক্রম অর্থাৎ MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বিল কোন দিন নাগাদ মন্ত্রণালয় অনুমোদনের জন্য পাঠানো হবে সে বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান যে আগামী রবিবার MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর 2025 মাসের বেতন বিল মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য প্রেরণ করা হবে। গত নভেম্বর মাসে মোট 3,85,070 জন MPO ভুক্ত শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পান। এর মধ্যে স্কুল পর্যায়ে রয়েছেন 2,97,262 জন, কলেজ পর্যায়ে রয়েছেন 86,485 জন। দেশের মোট 19,856টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে MPO সুবিধাভোগী কর্মরত রয়েছেন। এর মধ্যে 17,203টি স্কুল ও 2,626টি কলেজ রয়েছে। আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের এই ডিসেম্বর মাসের বেতন পেয়ে যাবেন বলে ধারণা করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপডেট ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।